আসসালামু আলাইকুম। এবার আর মেন্টর হওয়ার লোভ সামলাতে পারলাম না। উনপঞ্চাশতম Special BCS উপলক্ষে আমি আমার প্রথম কোর্স লঞ্চ করতে যাচ্ছি। এখানে শেষ নয়, যারা সাতচল্লিশতম বিসিএস এ এলোমেলো অবস্থায় আছেন তারা চাইলে এখানে একশো পঞ্চাশ মার্কের প্রস্তুতি নিতে পারবেন, প্রায় একশো পঞ্চাশ মার্ক। বাংলা, ইংলিশ, ম্যাথ, মানসিক দক্ষতা এবং সাধারণ জ্ঞান সবকিছুই খুব সহজে কিন্তু গুছিয়ে শেষ করে দেওয়ার দায়িত্ব আমার। বিশেষভাবে যারা বিসিএস জগতে নতুন তাদের জন্য এই কোর্সটা কিন্তু একদম পারফেক্ট। গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা কিন্তু কোনো ক্র্যাশ কোর্স নয়, কিন্তু কোর্সটি এমনভাবে গুছানো যেন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিনেই আপনি প্রস্তুতি নিয়ে মোটামুটি আত্মবিশ্বাসী হতে পারেন। একা পড়লে যেটা কঠিন সেটা আমি পথ দেখিয়ে সহজ করে দেবো ইনশাল্লাহ। তবে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, চল্লিশ দিনের প্রস্তুতি বরাবরই একটা চ্যালেঞ্জ। তাই টপিক বাছাই থেকে শুরু করে তথ্য নির্বাচনে আমি যেমন দায়িত্বশীল হব, আপনাদেরকেও সেরকম পরিশ্রম করতে হবে। বলতে পারেন এই কোর্সটা একটা বাজি, হারানোর কিছুই নাই, কিন্তু পাওয়ার আছে অনেক কিছু। এই কোর্সে প্রতিটি ক্লাসের জন্য আপনারা আমার নিজ হাতে তৈরি স্টাডি ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন। যারা আমার কন্টেন্ট পছন্দ করেন তারা আমার এই কোর্সেও ভরসা রাখতে পারেন। এখন নিশ্চয়ই কৌতূহল হচ্ছে এই পিডিএফগুলো দেখতে কেমন। চিন্তা নেই, নিচের ড্রাইভ লিঙ্কে আমার যাবতীয় ম্যাটেরিয়ালসের কিছু ডেমো দিয়ে দিচ্ছি, আপনারা দেখে শুনে বুঝে তারপরেই সিদ্ধান্ত নিন। কথা দিচ্ছি এই কোর্সে আপনারা বেস্ট ধরনের কিছু পাবেন। আর এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশন চেক করতে পারেন।